এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই, পানু বায়ু সারিয়া যাইবে, নদীর কূলে হইবে বাসরন্তি ইন কালে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে এমন এক নতুন অতিথির কাছে আসলাম, শুধুমাত্র জানেন আমার পেজে গান দেই, হয়তো আজকে আরও এই নতুন অতিথির কাছে যেহেতু আসলাম, নতুন করে একটা গান হব। এত সুন্দর আর এত গান ভালো লাগে, আমি এনার গান একে একে দশ বার দেখছি, তো তথাপিও দেখার ইচ্ছা যায় না যে হয়তো দেখবো না। তো এত সুন্দর গান গায়, তো গানটা শুনেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে যাবে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাইবে না, সময় থাকিতে কেনে গুরু বুঝিলুম না, সময় থাকিতে কেনে গুরু বুঝিলুম না। মন মোর রসনা, এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই, এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই, পানু বায়ু সারিয়া যাইবে, নদীর কূলে হইবে বাসরন্তি ইন কালে, নদীর কূলে হইবে বাসরন্তি ইন কালে। মন মোর রসনা, পিতা মাতা সধর ভাই এলাই আছে এলাই নাই, পিতা মাতা সধর ভাই এলাই আছে এলাই নাই, সবাই তো সারিয়া যাইবে, আমারও যাইতে হইবে সময় আসিলে, আমারও যাইতে হইবে সময় আসিলে। মন মোর রসনা, শিশুকালের রঙের মেলা, যৌবনে প্রেম মরিলা, শিশুকালের রঙের মেলা, যৌবনে প্রেম মরিলা, শেষে হইল যাবার পালা, দুদিন মাত্র করো বা সেই ববের খেলা, দুদিন মাত্র করো বা সেই ববের খেলা। মন মোর রসনা।
ধন্যবাদ। গানটা অবশ্যই শুনলেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।